কেউ কি জানেন আচ্ছা ইসলাম সম্পর্কে কিছু একটা তো আজ রাতে আমি প্রথম যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই তা হলো একটা সমস্যা সমস্যাটি হলো সাম্প্রতিক সময়ে অনেক মুসলিম অমুসলিমদের সাথে কোরআনের অলৌকিকতা নিয়ে অপ্রয়োজনীয় বিতর্কে জড়িয়ে পড়ে এ বিষয়টা নিয়ে যে কোরআন একমাত্র আল্লাহর কাছ থেকে এসেছে তারা এই মেসেজটা একজন অমুসলিমের কাছে পৌঁছে দিতে চায় একজন অমুসলিমের সাথে প্রায় সর্বপ্রথম তারা এ বিষয়টা নিয়েই কথা বলে দাঁড়াও আমাকে ইসলাম নিয়ে কথা বলতে দাও প্রথমে যেটা বলতে চাই আমাদের কোরআন হলো অসাধারণ এটাতে অসংখ্য অলৌকিক বিষয় বর্ণিত আছে আমি তোমাকে তার প্রমাণ দিতে পারবো ইত্যাদি ইত্যাদি তখন এটা একটা প্রবল বিতর্কের রূপ নেয় অনেক কারণে এই পদ্ধতিটি সমস্যাপূর্ণ তার অন্যতম একটি হলো অন্য পক্ষের বক্তব্য মেনে নেওয়ার জন্য কেউ কখনো বিতর্ক লিপ্ত হয় না অথবা অপরপক্ষ কি বলে তা উপলব্ধি করার জন্য কেউ বিতর্কে যায় না সে যায় তার প্রতিপক্ষকে নাস্তানাবুদ করার জন্য তাই যদি আপনি পরাজিত হন যদি আপনি পরাজিত হন আপনি চিন্তা করতে থাকবেন কিভাবে আমি আগামীকালে সে আবার তাকে পরাজিত করতে পারবো কিভাবে আমি তার যুক্তির প্রতি উত্তর দিতে পারবো কিভাবে আমি দাঁত ভাঙা জবাব দিব আপনি যুক্তিতে হেরে গিয়ে বলেন না যে আচ্ছা ঠিক আছে আপনি যা বলেছেন আমি মেনে নিচ্ছি না এরকম হয় না এই সময় মানুষের অন্তরে একটা গর্ব এসে দানা বাঁধে এটা তার মন মানুষ দখল করে নেয় বিতর্কে প্রতিপক্ষের বক্তব্য মেনে নিতে বাধা দেয় বক্তব্য সত্য হোক বা মিথ্যা হোক তাতে কিছু যায় আসে না তাই কারোর সাথে ইসলামের এমন বিষয় নিয়ে বক্তব্য শুরু করা যা অবশেষে বিতর্কে রূপ নেবে এটা সমস্যাপূর্ণ কারোর সাথে এভাবে আলোচনা শুরু করা প্রজ্ঞাপূর্ণ নয় আর নিশ্চিতভাবে কোরআনও তার বক্তব্য এমন পন্থায় উপস্থাপন করেনি কোরআনের কয়েক জায়গায় আল্লাহ কাফিরদের প্রতি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন আপনারা সবাই এটা জানেন ওয়াইনকুমফি আলা আবদিনা সৌরিস আর আমি আমার বান্দার উপর যা নাজিল করেছি যদি তোমার সে সম্পর্কে সন্দেহ থাকে তবে তোমরা তার মতো একটি সুরা নিয়ে আসো কিন্তু আপনারা কি জানেন এই আয়াতটি মদিনায় বা অক্ষ্মী জীবনের একেবারে শেষ পর্যায়ে অবতীর্ণ হয়েছে অন্য কথায় কোরআন শুরুতে এসেই মানুষের উদ্দেশ্যে এভাবে চ্যালেঞ্জ ছুড়ে দেয়নি রসুল সাল্লাইসাল্লাম ও শুরুতে মানুষকে এভাবে বলেননি যে তুমি যদি মনে করো কোরআন আল্লাহ নিকট থেকে অবতীর্ণ হয়নি তাহলে একটা সুরা নিয়ে আসো দাওয়া মানে এমন নয় যে লোকজন এভাবে ডেকে বলবে হ্যাঁ এই যে পারলে আমাকে একটা সুরা এনে দেন তো দেখি সে হয়তো বলবে সুরা আবার কি আমি এখানে এসেছি পিজা খেতে সুরা আবার কি জিনিস এটা ভুল পদ্ধতি এর ফলে কি হয় এর ফলে অমুসলিমরা মুসলমানদের যুক্তিগুলো ভুল প্রমাণিত করার জন্য আগ্রহী হয়ে ওঠে সব সময় মুসলমানদের যুক্তিগুলো অবমূল্যায়ন করার চেষ্টায় মত্ত থাকে আর দ্বিতীয় সমস্যাটি হল যা আরও বড় সমস্যা আল্লাহ এই শক্তিশালী গ্রন্থটি আমাদের প্রতি নাজিল করেছেন যেটা আসলে একটি মিরাকল এটা কোনো মানুষের কাছ থেকে আসা সম্ভব নয় আমি কিভাবে এই উপসংহারে পৌঁছেছি তার বর্ণনা আজ রাতে আমি আপনাদের নিকট উপস্থাপন করবো ইনশাআল্লাহ তালা তার পূর্বে একটি বিষয় পরিষ্কার করে নিতে চাই আমি কোরআনের যে বিষয়টাকে অলৌকিক মনে করি এবং কোরআন অধ্যয়ন করার সময় যে অবিশ্বাস্য বিষয়গুলো আমি পেয়েছি এবং উপলব্ধি করেছি যে এটা মানুষের ক্ষমতার বাইরে এই উপলব্ধিগুলো একান্তই আমার নিজের একান্তই আমার নিজের আমি কাউকে বলতে পারবো না যে এই এই কারণে কোরআন অলৌকিক কারণ আমি শুধু আমার নিজের বুঝ নিয়ে কথা বলছি আমি সর্বোচ্চ যা বলতে পারি তা হল কোরআনের অমুক অমুক বিষয়গুলোতে আমি খুবই চমৎকৃত এই কারণেই কোরআন আমার নিকট অসম্ভব সুন্দর আপনি হয়তো এই সৌন্দর্য দেখতে পারেন আবার নাও দেখতে পারেন কারণ আমার উপলব্ধির কারণে কোরআন অলৌকিক নয় কোরআনের অলৌকিকতা আমার উপলব্ধির মাঝে সীমাবদ্ধ নয় আমি যা জানতে পেরেছি এবং আমি যা জানি না তার চেয়েও এটা অনেক অনেক বেশি শক্তিশালী এটা আমার চেয়ে বড় তাই আমি যদি কোরআনের অলৌকিকতাকে আমার নিজস্ব উপলব্ধির সাথে সম্বন্ধযুক্ত করি তাহলে আমি আসলে এর অলৌকিকতাকে সীমাবদ্ধ করে ফেলেছি আর কোরআনের অলৌকিকতা অসীম আমরা এটাকে সীমিত করতে পারি না কেউ যদি আমার উপলব্ধির সাথে দ্বিমত পোষণ করেন এটা কি সম্ভব যে আমার উপলব্ধি ভুল হতে পারে হ্যাঁ সম্ভব তাই কেউ যদি আমার কোনো যুক্তি ভুল প্রমাণ করে তাহলে তাদের এই চিন্তা করা উচিত নয় যে কোরআন ভুল প্রমাণিত হয়েছে এই দুইটার মাঝে পার্থক্য আছে তাই আমি আমার উপলব্ধিগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারি এই কথা মনে রেখে যে আমার উপলব্ধিগুলো সীমিত কিন্তু আল্লাহর কালাম নিখুঁত আমাদেরকে এই দুইটা বিষয়ের মাঝে পার্থক্য বজায় রাখতে হবে এখন আপনাদের এই ভূমিকা দেওয়ার পর আমাদেরকে কেন কোরআনের অলৌকিকতার প্রশংসা করতে হবে এর ফলে কি পার্থক্য তৈরি হয় আমরা তো এমনিতেই মুসলিম আমার মনে হয় অন্ততপক্ষে উপস্থিত শ্রোতাদের অধিকাংশই মুসলিম তাহলে আমরা তো ইতিমধ্যেই বিশ্বাসী আমরা তো ইতিমধ্যে বিশ্বাস করি যে এই গ্রন্থ আল্লাহর কালাম কোনো মানুষের পক্ষে এমন কিতাব রচনা করা অসম্ভব মোহাম্মদ সাল্লু আলাই সাল্লাম এই গ্রন্থ রচনা করেননি এটা আল্লাহর কিতাব তাহলে এই আলোচনার অর্থ কি আমরা কি কেন এই বিষয়ে আলোচনা করতে যাচ্ছি এই ইস্যুতে আলোচনা করারই বা কি দরকার এই বিষয়ে আমি দুইটি বক্তব্য পেশ করতে চাই কোরআনে এমন একজনের কথা আলোচনা করা হয়েছে যে যখন আমরা ইমান নিয়ে চিন্তা করি আমরা তার কথা চিন্তা করি তিনি হলেন ইব্রাহিম আলহ ওয়াই ইব্রাহিম ফেতু তুহিল মাওতা যখন ইব্রাহিম আলাইসাল্লাম আল্লাহকে বললেন ইয়া আল্লাহ আমাকে একটু দেখান আপনি কিভাবে মৃত থেকে জীবিত করেন কিভাবে আপনি এটা করেন আল্লাহ আল্লাহ এর জবাবে তাকে যৌক্তিক একটা প্রশ্ন করেন তিনি বলেন তুমি কি বিশ্বাস না তুমি কি এখনও বিশ্বাস করনি তোমার কি ইমান নেই কারণ কারো এই বিষয়ে ইমান থাকার পর কেন আবার বিষয়টা দেখতে চাইবে আর ইব্রাহিম আলাই ইমানের কথা কি একবার চিন্তা করতে পারেন কোথায় আমি কোথায় আপনি আর কোথায় ইব্রাহিম সালামের ইমান তিনি আল্লাহকে বলেন বালা অবশ্যই না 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 আমার ইমান আছে ওলা বি কিন্তু দেখতে এই জন্য চাইছি যাতে আমার অন্তর প্রশান্তি লাভ করতে পারে অন্য কোথায় কোনো মুসলিম এমন কি কোনো নবীও যদি আল্লাহর অলৌকিক কোনো ঘটনা প্রত্যক্ষ করেন তাদের অন্তরে এর একটি প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় অন্তর প্রশান্তিতে পূর্ণ হয়ে যায় আর এটি এই আয়াতের খুবই শক্তিশালী একটি শিক্ষা লিয়াত লিয়তাইনা কলভী মুসলমানদের কোরআনের মিরাকেল নিয়ে অধ্যয়ন করা উচিত এবং আল্লাহর কালামের অলৌকিকতার তারিফ করা উচিত কারণ এর ফলে অন্তর বুদ্ধি নয় আমরা মনে মনে ভাবি কোরআনের মিরাকল অধ্যয়ন করি বুদ্ধিবৃত্তিক প্রশান্তির জন্য এবং এই অধ্যয়নের কারণে বিচার বুদ্ধি দৃষ্টিতে আমরা এর অলৌকিকতার ব্যাপারে সন্তুষ্ট হয়ে যাই কিন্তু এই আয়াত বলছে এর ফলে আমাদের হৃদয় প্রশান্ত হয়ে যায় এটি একটি আধ্যাত্মিক বাস্তবতা যখন আপনি কোরআনের আশ্চর্যজনক অলৌকিকতা সম্পর্কে জানবেন এর মাধ্যমে আপনি আল্লাহ আজ্জাল্লার অসাধারণ মহিমা তারিফ করতে পারবেন পরবর্তী সময় যখন আপনি বলবেন আল্লাহু আকবর সেটা হবে ভিন্ন এক অনুভূতি আগে এবং পরের অনুভূতি এক হবে না আমি আমার সন্তানদেরকে মূসা আলহিসাল্লাম এবং নদী দুই ভাগ হওয়ার ঘটনাটি বলি অসাধারণ একটা ঘটনা পানির ভেতর দিয়ে হেঁটে যাওয়া আমি চেষ্টা করেছি যেন ঘটনাটা তারা কল্পনা করতে পারে কিন্তু এটি কখনোই কখনোই তার সমান হবে না যিনি সশরীরে পানির ভেতর দিয়ে হেঁটেছেন এবং দুই পাশে পাহাড় সম জলরাশি প্রত্যক্ষ করেছেন সেই ব্যক্তির অন্য ধরনের এক ইমান ছিল তখন কারণ তিনি একটি মজিজা সরাসরি দেখেছেন পরিমাণে সামান্য হলেও কোরআনের এই মজিজা আমরা অনুধাবন করতে চাই এখন আমি আপনাদেরকে আমার ব্যক্তিগত কিছু বিষয় বলতে চাই আর তারপর আপনাদের সাথে কোরআন থেকে কয়েকটি উদাহরণ শেয়ার করতে চাই আমার কাছে এখানে পাঁচ থেকে ছয়টি উদাহরণ আছে আশা করছি আজকের এই সবগুলো উদাহরণ নিয়ে আলোচনা সমাপ্ত করতে পারবো ইনশাল্লাহ তালা মনে হচ্ছে আমি এই জায়গাতে বন্দী হয়েছি কেউ কি এটা চালু করতে সাহায্য করতে পারবেন ও আচ্ছা এটা সচল আছে এখন হাঁটাচলা করা যাবে আমি এটা টেস্ট করছিলাম আর মনে হচ্ছিল এর মধ্যে একটা নাসিদ বাজছে ব্যক্তিগতভাবে সর্বপ্রথম কোরআনের যে বিষয়টি আমার মধ্যে আগ্রহ তৈরি করে তা হলো কোরআনের মেসেজ অর্থাৎ আল্লাহ আমাকে কি বলছেন আল্লাহ আমার জন্য কি পথ নির্দেশ দিচ্ছেন তো আমার মতে আপনার সাথে এবং আমার সাথে কোরআনের সম্পর্কের এক নম্বর বিষয়টি হল কোরআনের মেসেজ এটাই আমার কৌতূহল তৈরি করে আরবি ভাষা শিক্ষার জন্য এই কৌতূহল থেকেই আমি কোরআন সম্পর্কে আলোচনা শুনতে শুরু করি তাপশির গ্রন্থগুলো পড়তে শুরু করি আমি এই পড়াশোনায় মনোনিবেশ করি কারণ আমি কোরআনের এই মেসেজ সম্পর্কে কৌতূহলী ছিলাম কিন্তু তারপর কয়েক বছর আগের কথা সম্ভবত দু হাজার তিনে আমি আরবি ভাষায় একটি লেকচার সিরিজ পেলাম তখন আমার আরবি ভাষার জ্ঞান খুব একটা মজবুত না আমি আরবি লেকচার শোনা শুরু করেছিলাম তখন লেকচারগুলোর থার্টি পার্সেন্টের মতো বুঝতাম কিন্তু তারপরেও লেকচার শোনা বাদ দিইনি নিয়মিত শুনে যাচ্ছিলাম আর নোট করছিলাম তো আমি আরবিতে তার এক সোয়াইদানের আজাজুল কোরআন শুনছিলাম এটা ছিল তার ষোলো সতেরো ঘন্টার একটা সিরিজ কোরআনের মজিজা নিয়ে এই প্রথম আমি কোরআনের মজিজা এই বিষয়বস্তুর সাথে এমন পরিচিত হই আমি যখন শুনছিলাম শুনে শুনে নোট করছিলাম বুঝতে পারছিলাম প্রায় ত্রিশ পারসেন্ট কিন্তু এমন কিছু শুনছিলাম যা এর আগে কখনো শুনিনি আমার জীবনে এর আগে কখনোই এই বিষয় শুনিনি কখনোই না আমি অবাক হয়ে গেলাম এটা জেনে যে এই ধরনের একটা বিষয়বস্তুর অস্তিত্ব আছে এখন ভিন্ন আরেকটি বিষয় সামনে এসে গেল কোরআনের মরজিজা যে পরিভাষাটি ব্যবহৃত হয়েছে তা হল এজাজুল কোরআন কোরআন আরবিতে এরজাজ শব্দটি এসেছে আজাজ থেকে আরবিতে আজাজ অর্থ হাঁটুতে ভর করে থাকা যার ফলে আপনি দাঁড়াতে পারেন না যখন আরবিতে কেউ বলে আন আজিজ আনা আন অর্থ আমি অক্ষম তো এজাজ অর্থ এমন কিছু যা অন্য কিছুকে অক্ষম করে দেয় যেমন দুজন ব্যক্তি একে অপরের সাথে রেসলিং করছে একজন অন্যজনকে পায়ের নিচে ধরে রেখেছে যে ব্যক্তিটি দাঁড়িয়ে পায়ের নিচে চেপে ধরে আছে সে হচ্ছে মোরাজ সে হচ্ছে মোরাজিজ আর যে ব্যক্তি পায়ের নিচ থেকে উঠতে পারছে না সে হলো মোরাজাজ আমি আপনাকে এরাজের আর একটি উদাহরণ দিচ্ছি আপনি যখন রাস্তা পার হন আশা করি আপনি সেই হতভাগ্য ব্যক্তি না এমন সময় একটা ট্রাক ছুটে আসছে সেই ব্যক্তিটি এ ট্রাকটিকে লক্ষ্য করেনি এক সেকেন্ড আগে চোখ পড়ল ততক্ষণে ট্রাক আর মাত্র এক ফুট দূরে তখন আপনার চোখ বড় হয়ে যায় আপনি বুঝতে পারেন যাওয়ার আর কোনো জায়গা নেই সেই এক সেকেন্ড আপনার চ্যাপটা প্যানকে পরিণত হওয়ার আগের সেই এক সেকেন্ড আপনি বুঝতে পারেন এজাজ আপনি ক্ষমতাহীন আপনি সম্পূর্ণ অসহায় এটাই এজাজ ইসলামের ইতিহাসে এই বিষয়টি কোরআনের সেই শক্তিমাত্রাকে বুঝিয়েছে যা তার প্রতিপক্ষকে অসহায় ক্ষমতাহীন করে দেয় কোরআন এতটাই শক্তিশালী যে কেউ যখন তার বিরোধিতা করতে আসে কেউ যখন তাকে আক্রমণ করতে আসে কেউ যখন এর মতো অন্য কিছু নিয়ে আসতে চায় সেই বিরোধী শক্তি সব সময় অসহায় ক্ষমতাহীন হয়ে পড়ে কোরআন তার শত্রুদেরকে ক্ষমতাহীন অসহায় করে দেয় এটাই হলো এজাজ এহজাজ আর মিরাকল এক নয় ইংরেজিতে মিরাকল শব্দটি আর এহজাজ এক বিষয় নয় যেহেতু এটা বহুল প্রচলিত শব্দ এজন্য ইংরেজিতে আলোচনার শিরোনামে মিরাকল শব্দটি ব্যবহার করেছি কারণ যদি শিরোনাম এমন হতো যে কোরআনের শক্তিমাত্রা যা তার প্রতিপক্ষকে ক্ষমতাহীন অসহায় করে দেয় তাহলে শিরোনামটি অনেক লম্বা হতো আর পুরো পোস্টার জুড়ে শুধু শিরোনাম লিখতে হতো এখন ব্যক্তিগতভাবে আমি এই বিষয়টি নিয়ে পড়াশোনা শুরু করলাম নোট করা শুরু করলাম আমার এখনও মনে আছে আমি উদাহরণগুলো লিখতে লাগলাম কোন জিনিসটাকে মজিজা বলা হচ্ছে কিভাবে এটি মজিজা কখনো কখনো যখন এই উদাহরণগুলো অধ্যয়ন করতাম আমাকে নোট বন্ধ করতে হতো নোট বন্ধ করে এক কোনায় চলে যেতাম আর কান্না করতাম আমি অভিভূত হয়ে যেতাম তখন নিজেকে নিজে বলতাম কেন এই বিষয়গুলো আগে জানতে পারলাম না কেন এই বিষয়গুলো আগে কখনোই জানতে পারলাম না সব সময় যখনই কোরআন সম্পর্কে শুনেছি এটাকে শুনেছি মেসেজ হিসেবে কিন্তু কখনোই আমি এটাকে মজিজা হিসেবে বুঝিনি এটা এমন একটা বিষয় যা আপনাকে বিস্ময়ে অভিভূত করে দেয় আমি নিজে অভিভূত হয়ে গিয়েছিলাম আমার মনে এসেছিল ও আল্লাহ ও রব তখন সেজ্জায় পড়ে যেতাম অথবা নামাজ পড়তাম অথবা অন্য কিছু করতাম তখন আর পড়া সম্ভব হতো না কিছুক্ষণের জন্য বিরতি দিতে হতো কারণ এটা ছিল বিস্ময়ে অভিভূত হয়ে যাওয়ার মতো যখন এই বিষয়ে যথেষ্ট পরিমাণ নোট করা হয়ে গেল তখন এটাকে আমি একটা কোর্স হিসেবে বানানোর সিদ্ধান্ত নিলাম সেই কোর্সের নাম দিয়েছিলাম ডিভাইন স্পিচ এই কোর্সটি পুরো আমেরিকা জুড়ে ষাট থেকে সত্তর বার পড়েছিলাম পুরো আমেরিকা জুড়ে লন্ডনেও একবার করেছিলাম বার যে আমেরিকায় কোর্সটি পড়িয়েছিলাম আমার জানামতে প্রোগ্রামে থাকা অবস্থাতেই সতেরো জন শাহাদা গ্রহণ করেছে তারা ছিলেন অমুসলিম কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া ছাত্র প্রফেসর পেশাজীবী কেউ বা কোনো মুসলিমের বন্ধু তারা প্রোগ্রামে অংশগ্রহণ করেন এবং প্রোগ্রাম শেষে তারা ইসলাম গ্রহণ করেন সুবহানাল্লাহ এটা আমার জন্য হয়নি হয়েছে কোরআনের মরজিজার কারণে যা অত্যন্ত শক্তিশালী কোরআন থেকে উদাহরণগুলো বলার আগে আমি আপনাদের সাথে আরেকটি ঘটনা শেয়ার করছি আমি লস অ্যাঞ্জেলসে ছিলাম প্রথমবার আমি ডিভাইন স্পিচ কোর্সই করিয়েছিলাম লস অ্যাঞ্জেলসে আমি কোর্সটি করতাম শুক্রবার রাত শনিবার এবং রবিবার সারাদিন রবিবার যখন কোর্স শেষ করলাম এক মা আমার কাছে আসলেন তখন তিনি কাঁদছিলেন আমি বললাম সরি আম সরি তিনি বললেন না না আমি আপনার সাথে আমার ছেলের ব্যাপারে কিছু কথা বলতে চাই আমি বললাম ঠিক আছে বলুন তিনি বললেন শুক্রবার রাতে আপনার প্রোগ্রামে আমার সতেরো বছরের ছেলে আসতে চায়নি এ বিষয়ে তার কোনো আগ্রহ ছিল না আমি বললাম এটা স্বাভাবিক সতেরো বছর বয়সে আমার নিজেরও ইসলামিক প্রোগ্রামের প্রতি আগ্রহ ছিল না তিনি বললেন সে আসলে লেকার্স টিকিট কিনেছিল প্রথম সারির সিটের টিকিট আপনি জানেন লেকার্স কি যদি না জানেন তাহলে এখন স্টেক ফার পরুন তো যাই হোক সে লেকার্স টিমের খেলা দেখার জন্য প্রথম সারির সিটের টিকিট কিনেছিল আর তার মা বললো আমার সাথে ইসলামিক লেকচার দেখতে চলো আর বাকি ঘটনা বলার আগে একটা কথা বলতেই হবে কত তরুণ যে আমার কাছে এসে বলেছে আমার মা জোর করে আমাকে আপনার লেকচার শুনিয়েছে আর আমি শুধু বলেছি সরি সরি আমার কোনো দোষ নেই এত তরুণরা আমার উপর রেগে আছে তাদের মায়ের কারণে তাদের মায়েরা বলে তোমার খানের লেকচার শোনো তারা মনে মনে বলে এই লোকটাকে আমি ঘৃণা করি সে আমার জীবনটা শেষ করে দিচ্ছে যাই হোক সেই ছেলেটির মা বললো আমি আমার ছেলেকে রাজি করাতে পারছিলাম না সব শেষে আমি তাকে বললাম আমি তোমাকে প্লে অফ টিকিট কিনে দেব শুধু আজকে রাতে আমার সাথে প্রোগ্রামে চলো প্লে অফ টিকিটের দাম অনেক বেশি হয় সে বলল ঠিক আছে আমি রাজি আমি যাব তো সে আসলো সে শুক্রবার ছিল সে নিজে নিজেই শনিবার এবং রবিবারেও আসলো শুক্রবার রাতে যখন তারা বাড়ি ফিরছিল সে কিন্তু তার প্রিয় খেলা দেখা মিস করেছে সে তার মাকে বললো মা আজকে আসলে প্রথমবারের মতো আমি বিশ্বাস করেছি যে কোরআন কোনো মানুষের রচিত গ্রন্থ নয় এটা আল্লাহর পাঠানো গ্রন্থ এটা কোনো মানুষের রচিত গ্রন্থ হতে পারে না একজন মুসলিম সন্তান তার মুসলিম মাকে কথাগুলো বলছে আর তারা নতুন মুসলিম নয় বরং মুসলিম হিসেবেই জন্মেছে এবং বেড়ে উঠেছে কেন আমি আপনাদেরকে এগুলো বলছি আমি আপনাদেরকে বলছি কারণ এই বিষয়টি আমাদের জন্য গুরুত্বপূর্ণ আমরা ইসলাম পেয়েছি আমাদের মা বাবাদের কাছ থেকে অথবা যে সমাজে আমরা বসবাস করছি সে সমাজের কাছ থেকে কিন্তু আমরা নিজেরা ইসলামকে কখনো অনুভব করিনি আমাদেরকে বলা হয়েছে এটি একটি মজিসা কিন্তু আমরা জানি না কেন এটি মজিজা আমি যখন ছোট ছিলাম আমি বহুবার শুনেছি কোরআন একটি মজিজা কোরআন হলো পারফেক্ট এর আরবি ভাষা অসাধারণ আরব কবিরা কোরআনের কাছাকাছি কিছু রচনা করতে পারিনি আপনারা কথাগুলো আগে শুনেছেন শুনেছেন তো তখন আমি মনে মনে বলতাম ওয়াও কোরআন আসলেই অসাধারণ কেন এটা অসাধারণ কারণ এর আরবি ভাষা অসাধারণ ও ওয়াও কিন্তু আমি আরবি পারি না ও তাহলে তো তুমি কিছু বুঝবে না কিন্তু তবু এটা অসাধারণ যতক্ষণ আপনি আরবি না জানছেন আপনি মজিজাও দেখবেন না বিষয়টা এরকম মনে করেন বলা হলো একটা কালো কাচের দরজার পেছনে একটা জিনিস আছে যা অসাধারণ সুন্দর আমি কি একটু দেখতে পারি না আমি কি একটু দেখতে পারি তুমি নিজের দিকে একবার তাকাও যাও আগে আরবি শিখে এসো এটাই আমাদের মনোভাব কিন্তু এই মনোভাবের যে সমস্যা তা হলো আপনি কি মনে করেন বেশিরভাগ মানুষ কোরআনের মসজিদা দেখার জন্য পাঁচ বছর ছয় বছর সাত বছর অথবা ছয় মাস এক বছরের জন্য হলেও আরবি শিখবে বেশিরভাগ মানুষই এরকম করবে না আমাদেরকে কোরআনের এই মেসেজ মানুষের মাতৃভাষাতেই পৌঁছে দিতে হবে আমাদেরকে এটা বলা বন্ধ করতে হবে যে যতক্ষণ তুমি আরবি না শিখছ হ্যাঁ তোমার পক্ষে এটা বোঝা সম্ভব না তবে ব্যক্তিগতভাবে আমি বিশ্বাস করি এই গ্রন্থ থেকে আল্লাহর সত্যিকারের মজিজার সন্ধান পেতে হলে আপনাকে আরবি ভাষায় কিছুটা জ্ঞান রাখতে হবে এজন্য এটাকে আমার নিজের দায়িত্ব হিসেবে নিয়েছি যে যতটুকু সম্ভব আমি আমার নিজের ভাষায় এটাকে বোঝানোর চেষ্টা করব। হান্ড্রেড পারসেন্ট বোঝাতে না পারি যদি টু পার্সেন্টও বোঝাতে পারি এটা একেবারে না বোঝার চেয়ে ভালো আসলে এইটুকুই অনেক এটুকুই অনেক এরপর আমি যত এই বিষয় অধ্যয়ন করেছি অল্লি অল্লহি ততবারই আমার মনে হয়েছে মানুষের এই বিষয়টি জানা দরকার এই গ্রন্থের সৌন্দর্য মানুষের অনুধাবন করা উচিত ব্যক্তিগতভাবে আমি একজন ভাষার ছাত্র আমার আকর্ষণের বিষয়বস্তু হলো ভাষাবিজ্ঞান ব্যাকরণ সাহিত্য সাহিত্যিক বিশ্লেষণ এজন্য আমি কোরআন অধ্যয়ন করি ভাষাবিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে তো আজকে আমি আপনাদের সাথে ভাষাবিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে কোরআনের অনন্য অসাধারণ কিছু বিষয় আলোচনা করব। ভাষাগত দৃষ্টিকোণ থেকে বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে নয় আইনগত দৃষ্টিকোণ থেকে নয় আকিদাগত দৃষ্টিকোণ থেকেও নয় এই দৃষ্টিকোণগুলো ঠিক আছে তবে তাদের আলাদা নিজস্ব ক্ষেত্র আছে আজকে শুধু আপনাদের সাথে আলোচনা করতে চাই কিভাবে আল্লাহ কিছু বিষয় নিয়ে কথা বলেছেন তো আমি আপনাদের সাথে এই বিষয়ে বিভিন্ন ধরনের ছয় থেকে সাতটা উদাহরণ আলোচনা করব আর আমার আশা আছে সামনের বছর আবার সম্পূর্ণ ডিভাইন স্পিচ সিরিজটা আপনাদের সাথে নিয়ে করবো ইনশাআল্লাহ তাল্লাহ এটাই আমার নিয়ত ইনশাআল্লাহ তাল্লাহ ওকে তো প্রথম উদাহরণ আপনারা কখনো প্রথম উদাহরণ আপনারা কখনো ভুট্টার মোচা দেখেছেন ভুট্টা ছাড়া অন্য গাছেরও এই ধরনের আবরণ থাকে যে আপনারা ছাড়িয়ে নেন যখন এই আবরণ ছাড়ান ভিতরে শস্য দেখতে পান চিনতে পারছেন আমি কিসের কথা বলছি এই মোচাকে আরবিতে বলা হয় সুম্বুলা আপনারা ভালোভাবে বুঝছেন কিনা না তা বোঝার জন্য আমি আপনাদেরকে আমার সাথে সাথে জিজ্ঞেস করব ওকে শস্যের মোচাকে কি বলা হয় এটা পুরো একটা মোচা যার ভেতরে শস্য থাকে এটা ভুট্টাও হতে পারে আবার অন্য শস্যও হতে পারে যখন আপনি আবরণটি ছাড়ান আর ভিতরে অনেকগুলো শস্য দেখতে পান এটাকে বলা হয় সুম্বুলাহ ওকে এখন আমি যদি ইংরেজিতে বলি কার এর বহুবচন কি কার্স মাউস। মাউসেস মাইস কিন্তু সাধারণ ইংরেজিতে কোনো শব্দকে যখন বহুবচন করতে চান তখন শব্দের শেষে এস যোগ করেন সাধারণত এরকমই হয় হাউসের ক্ষেত্রে এই নিয়ম ঠিক আছে কিন্তু মাউসের ক্ষেত্রে এটা কাজ করে না এ প্রসঙ্গে একটা কৌতুক বলি আর যদি না হাসেন তাহলে কিন্তু আমাকে বিদায় নিতে হবে এখান আমি অর্থনীতি পড়েছিলাম জানি না কেন পড়েছিলাম অর্থনীতি আমি ম্যাক্রো ইকোনমিক্স পড়েছিলাম যখন কলেজে ছিলাম আমাদের টিচার ছিলেন একজন চাইনিজ যিনি তখন পিএইচডি করছিলেন নিউ সিটিতে তিনি ছিলেন ম্যাক্রো টিচার তিনি চাইনিজ উচ্চারণ ভঙ্গিতে ইংরেজি বলতেন ক্লাসের ছাত্র সংখ্যা ছিল তিনশো আমার জীবনের সেরা ঘুম ঘুমিয়েছিলাম ওই কোর্সে যাই হোক তিনি যখন আমাদেরকে লেকচার দিতেন আমরা অনেক মনোযোগ দিয়ে শুনেও কিছুই বুঝতাম না শুধু তখনই বুঝেছি যখন তিনি বললেন আগামীকাল পরীক্ষা পুরো ক্লাসের তিনশো ছাত্র মিলে আমরা ডিপার্টমেন্টে দরখাস্ত দিলাম প্লিজ আমরা পরীক্ষা দিতে পারবো না এই ব্যক্তির কথা আমরা কিছুই বুঝি না তো সেই শিক্ষক খুবই রেগে গেলেন তিনি পুরো ক্লাসের উপর রেগে গেলেন তো পরের দিন ক্লাসে আসলেন তিনি একটা পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন দিলেন প্রেজেন্টেশনের শিরোনাম ছিল ইংরেজি ভাষার প্রতি প্রফেসর লাংয়ের অভিযোগের লিস্ট তিনি বললেন তোমরা আমার ইংরেজি নিয়ে কমপ্লেন করছো আমি এখন কমপ্লেন করছি ইংলিশ ভাষা নিয়ে তো তিনি বললেন ইংলিশ কোনো যুক্তিসঙ্গত ভাষা নয় বিশেষত ইউএসএতে যেমন আমরা গাড়ি ড্রাইভ করি পার্ক হইতে আবার পার্ক করি ড্রাইভ হয়েতে হাউসের বহু বচন কি মাউসের বহু মাইস কিন্তু হাউজের বহু হাইস নয় আবার টুথ হয় টিথ কিন্তু বুথ আবার বিথ হয় না তো সেই টিচার এরকম অভিযোগের লিস্ট দিলেন আর পুরো ৪৫ মিনিট ধরে সবগুলো অভিযোগ বর্ণনা করলেন এটা ছিল আমার জীবনের সেরা ইকোনমিক্স ক্লাস যাই হোক যে বিষয়টা আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি সুম্বুলা হলো এক বচন সুম্বুলাত হলো বহু বচন বহু বচন কিন্তু আরবি ভাষায় চমৎকারিত্ব এখানেই কারণ আরবিতে একের অধিক বহু বচন থাকতে পারে এটা অদ্ভুত যেমন ইংরেজিতে বহু বচনে কার্স আবার কার্সেস হয় না বুক বহু বচন বুকস কিন্তু বুক বুকসেস আমার বুক এমন হয় না তবে আরবি ভাষায় একটি শব্দের জন্য রয়েছে অনেকগুলো বহু বচন আমি আপনাদেরকে একটা উদাহরণ দিচ্ছি কাফির কাফিরুন অন্য কোনো বহু বচন কুফার নবী ন আরেকটি কি আম্বিয়া একাধিক বহু বচন আরবি ভাষা এরকমেরই তো আরবি ভাষায় সুম্বুলাহ এটা এক বচন বহুবচন কি সুম্বুলাত আরেকটি বহু বচন আছে সানাবিল সানাবিল এই ভোকাবুলারিগুলো আপনাদেরকে আমি শিখাচ্ছি কোনো নোট করা ছাড়া আর আপনি যদি ভাইদের মধ্যে থেকে হন আপনি নোট করবেন না এটাই স্বাভাবিক যদি বোনদের মধ্যে হন সম্ভাবনা আছে যে আপনি কিছুটা হলেও নোট করছেন তবে সুম্বুলা হলো এক বচন এখন আমি দর্শকদের কাছে জানতে চাই এর বহু বচন কি সুম্বুলাত অন্য বহুবচনটি কি সানাবিল এখন আসছে আসল রহস্য আরবি ভাষার এরকম একটা নিয়ম আছে আমি মজা করছি না সত্যি বলছি আরবি ভাষার এরকম একটা নিয়ম আছে কোনো বস্তু এক বচন হতে পারে বহুবচন হতে পারে আবার সুপার বহুবচনও হতে পারে আরবরা ব্যবহার করে এক বচন বহুবচন এবং সুপার বহুবচন সুম্বুলা হল এক বচন সুম্বুলাত বহুবচন সানা আবিল কি সুপার বহুবচন তো বেশি শক্তিশালী বহুবচন কোনটি সানা আবিল আপনারা আমার সাথে আছেন তো এখন আসুন কোরআনের কাছে যাই সুরা বাকারাতে আল্লাহ আজ্লা বলছেন এটা কি সাধারণ বহু বচন নাকি সুপার বহু বচন আমি ভুলে গেছি আপনাদেরকে বলতে হবে এটা সুপার বহু বচন ওকে যখন আমরা সুরা ইউসুফ খুলি শুধুমাত্র এখানেই আরেকবার বহু বচন এসেছে আল্লাহ আজাল বলছেন অকলাল মালিকু ইন্নি আর বাকার আতিন সিমানিন ই আকুলু হুন আইজাফুন ওয়াসাব আ সুমবুলাতিন সুনবুলাত এটা কি এক বচন বহুবচন একই সুপার বহুবচন এটা কি দুর্বল বহুবচনটি ব্যবহৃত হয়েছে সুরা ই সুফে আর শক্তিশালী বহুবচন ব্যবহৃত হয়েছে সুরা বাকারায় আর জানের অদ্ভুত বিষয়টি হলো সুরা বাকারায় আল্লা বলছেন সাতটি মোচার কথা সাবা আ সাবা আ উভয় স্থানেই সাতটি আবার সুরা ইউসুফের বাংলা অনুবাদে বলা হয়েছে সাতটি শস্যের মোচা দুইটি নম্বরই সমান সমান এখানেও সাত ওখানেও সাত তাহলে কিভাবে একটি শক্তিশালী অন্যটি দুর্বল একটি সেভেন্টি ফাইভ আর অন্যটি যদি সেভেন হতো তাহলে বোঝা যেত যে একটি বেশি শক্তিশালী আর অন্যটি দুর্বল কিন্তু গাণিতিক হিসাবের বিবেচনায় বলতে গেলে উভয় নম্বরই কি সমান এখন সুরা বাকার বাংলা অনুবাদে বলা হয়েছে সাতটি শস্যের মোচা আবার সুরা ইউসুফের বাংলা অনুবাদে বলা হয়েছে সাতটি শস্যের মোচা দুইটি অনুবাদই সেম দুইটি অনুবাদের মধ্যে কোনো পার্থক্য নেই কিন্তু আল্লাহ বাছাই করেছেন সুরা বাকারার জন্য শক্তিশালী বহু আর সুরা ইউসুফের জন্য দুর্বল বহুবচন কেন কেন যখন আমরা সুরা বাকারা পড়ি আল্লাহ বলেছেন আল্লাহর রাস্তায় যারা ব্যয় করে তাদের দৃষ্টান্ত হচ্ছে একটি শস্যের মতো একটি শস্যের মতো যা জন্ম দেয় সাতটি শস্যের মোচা আর প্রতিটি মোচার ভিতরে ফিকুল লিসুম বুলাতিন মিয়াতু হাব্বাতিন রয়েছে একশোটি করে শস্য অল্লাহদ আর মাসা আর আল্লাহ যাকে ইচ্ছা করেন বহুগুণে বৃদ্ধি করে প্রতিদান দেন আয়াতের বিষয়বস্তু অনুযায়ী আপনি নিচ্ছেন একটি শস্য আর এর থেকে বানাচ্ছেন সাতটি শস্য সাতটির প্রতিটি থেকে আবার হচ্ছে একশোটি শস্য প্রতিটার জন্য গুণলে সাত গুণ একশো গুণ সাত গুণ একশো এভাবে আপনার গণনা চলতে থাকবে আপনার এই গণনার বাইরেও আল্লাহর নিজস্ব বিশেষ গণনা পদ্ধতি রয়েছে অল্লাহদো আইফুলি মাইয়া শাহ আপনার গণনার বাইরে আল্লাহ যাকে ইচ্ছা করেন তার নিজস্ব পদ্ধতিতে প্রতিদান দেন অর্থাৎ আল্লাহর এই গণনার বিশালতাকে অনুধাবন করা মানুষের ক্ষমতার বাইরে এটা দিয়ে কি দুর্বলতা বোঝাচ্ছে নাকি শক্তিমত্তা এটা কি অল্প বোঝাচ্ছে নাকি বেশি এজন্যই শক্তিশালী বহু ব্যবহৃত হয়েছে যখন আপনি সুরা ইউসুফে যান রাজা একটি স্বপ্ন দেখে মনে আছে স্বপ্নের কথা হৃষ্টপুষ্টগাভী জীর্ণশীর্ণ গাভী সাতটি শস্যের মোচা আর স্বপ্নটি ব্যাখ্যা করা হয়েছিল স্বপ্নের ব্যাখ্যা কি ছিল সাতটি ভালো বছর আর সাতটি খারাপ বছর সাতটি ভালো বছর কি আপনাকে অগণিত পরিমাণ শস্য দিবে নাকি সীমিত শস্য সীমিত শস্য এবং আপনাকে সতর্কতার সাথে সেগুলো ব্যবহার করতে হবে আপনাকে সেগুলো সংরক্ষণ করতে হবে কারণ সেগুলো দরকার হবে পরবর্তী সাত বছর আপনাকে অসতর্ক হলে চলবে না একটি নির্দিষ্ট সীমার মধ্যে ফলন হবে এর পরিমাণ অনেক বেশি না তো এটা দিয়ে কি শক্তি বোঝাচ্ছে নাকি দুর্বলতা দুর্বল অবস্থা বোঝাতে আল্লাহ ব্যবহার করেছেন সুম্বুলাত শক্তিশালী অবস্থা বোঝাতে আল্লাহ ব্যবহার করেছেন সানা আবিল দুইটা একই সংখ্যা সুরা ইউসুফ হলো মক্কি সুরা আর সুরা বাকারা হল মাদানি সুরা দুইটি আয়াত নাজিল হয় অনেক বছরের ব্যবধানে যখন নসুর সাল্লাল্লাহু আলয় সাল্লাম সুরা ইউসুফে সাব আসুম বুলাত পাঠ করেন সেটা ছিল অনেক বছর আগে এরপরে তিনি সুরা বাকারতে সাব আসানাবিল পাঠ করেন সেটা ছিল অনেক বছর পরে এটা কি সম্ভব যে তিনি এভাবে চিন্তা করেছেন অনেক বছর আগেই আমি বলেছিলাম সাবা আসম্বুলাত এখন সাবাহ সানাবিল বলা উচিত কারণ এটা এখানে বেশি মানানসই